ওই সুন্দরী, তোরা কি আমার সাথে সিনেমা দেখতে যাবি?
কি বললে তুমি? আমরা প্রধান সাহেবের কাছে যাচ্ছি। তোমার কতবার বেড়েছে দেখছি আমরা।
কিরে হাল্ক, তোর দেখছি খুব বাজ বেঁচেছে। কালু মিয়ার মেয়ের সাথে শুনেছি নাকি নোংরা কথা বলছিস। প্রধান সাহেব, তোমাকে এই বিষয়ে নাক গলাতে হবে না, তুমি কেটে পড়ো এখান থেকে। ঠিক আছে, তো এখানেই থাক। তোর কতবার বেড়েছে দেখছি আমরা, তোর জন্য আমরা পুলিশ স্টেশন যাচ্ছি আমরা। হাল্ক, তোর জন্য প্রধান সাহেব অভিযোগ করেছে, চল আমার সাথে থানায়। অনেকদিন শেক দেওয়া হয়নি তোকে। প্রধান সাহেব, আমাকে আর কতদিন রাখবে জেলের ভেতর? আমি জেল থেকে বের হলে তোমার কি হাল করব আমি নিজেও জানি না। প্রধান সাহেব, তুই আমাকে জেলে ভরেছিস, দেখ এবার তোর কি হয়। আমি আসছি তোর বাড়িতে তোর সকল খুশি ছিনিয়ে নিতে। প্রধান সাহেব, তোর মরণের টাইম চলে এসেছে, বাইরে বেরিয়ে আয়। তোকে আগেই সাবধান করেছিলাম। হাল্ক, আমার ভুল হয়েছে, তুই আমাকে ক্ষমা করে দে। আজ থেকে আমার তিন বউ তোর, তুই শুধু আমাকে ছেড়ে দে প্লিজ হাল্ক। আমি তোর তিনটা বউকে তো হাল্ক নিয়ে পালাবেই আজকে, কিন্তু তার সাথে সাথে তোকে এখানেই শেষ করে দেবে হাল্ক। হাল্ক,
তুই অন্যায় করলি, আমার ছেলে IPS, তোকে ছাড়বে না।
Get in the jeep. Hulk, আমি তোকে ছাড়বো না। আমার বাবাকে মেরেছিস, আমি তোকে ফাঁসির গনা টানাবো।
হাল্ক, তুই এটা ঠিক করছিস না। আমার ছেলে IPS তোকে ছাড়বে না, তুই আমাদের ছেড়ে দে।
আমরা তোকে চারিদিকে ঘিরে ফেলেছি। IPS সাহেব, তোমার কি মনে হয় আমাকে ধরতে পারবে? ওকে, সহজে চাইলে চেষ্টা করতে পারো। এভাবে হাল্ককে ধরতে পারবো না, আমাকে আয়রন ম্যানের সাহায্য নিতে হবে। আয়রন ম্যান, তুমি আমাকে সাহায্য করো। হাল্ক খুন করে পালিয়েছে, অনুমতি থাকা সত্ত্বেও আমরা ওকে ধরতে পারছি না, আমাদের সাহায্যের প্রয়োজন। হাল্ক, তুই ভুল করেছিস। হাল্ক, তোর কালকে ফাঁসি দেওয়া হবে, তোর শেষ ইচ্ছা কি বল? আমি একবার নামাজ পড়তে চাই, এটাই আমার শেষ ইচ্ছা। এটাই আমার শেষ ইচ্ছা। এবার আমি আমার রবের কাছে ফিরে যাব। আল্লাহ, তুমি জানো আমি ভালো ছিলাম, তুমি জানো আমাকে কে কি করতে বাধ্য করেছে। আমার শেষ সময় তুমি আমাকে মাফ করে দিও, আমিন। হাল্ক, সময় হয়ে গেছে, চল। হাল্ক, এটাই নিয়ম। হাল্ককে ফাঁসি কার্যকর করা হলো। হাল্কের নতুন এপিসোড আগামীকাল আসবে। লাইক, সাবস্ক্রাইব করে দিও আর কমেন্টে জানাও পরের এপিসোডে কি দেখতে চাও। Stop right there. Put the